নমস্কার, আমি পলাশ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Skill Duniya-র এই চ্যানেলে। আজকে আমরা খুব ইম্পর্টেন্ট এবং প্রচন্ড পরিমাণে প্রাসঙ্গিক একটা বিষয় নিয়ে আলোচনা করব, semiconductor revolution. ইয়েস, সেমিকন্ডাক্টরের যেই রেভলিউশন হচ্ছে, সেমিকন্ডাক্টর কি সেখান থেকে শুরু করব, কিভাবে বিশ্ববাজারে ভারতে একটা দবদবা যেটাকে বলা হয়, একটা বরচস্ব যেটাকে বলা হয়, একটা ওভাররুল করার একটা ব্যাপার, সেটা কিভাবে ইন্ডিয়া ইদানিংকালে কায়েম করেছে এবং আগামী চার পাঁচ বছরে সেটা আরো বড় আকার নেবে, সেই বিষয়ে আজকে আমাদের এই আলোচনা থাকবে। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। সবার প্রথমে আমাদের একটু যারা জানি না আমরা যে সেমিকন্ডাক্টরটা কি, কেন এটা এত ইম্পর্টেন্ট, কেন আজকে এআই এর যুগেও আমরা বলছি যে সেমিকন্ডাক্টর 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 সেটাই ফিউচার হতে চলেছে, তার কারণটা বুঝতে হবে। সেমিকন্ডাক্টর কি? সেমিকন্ডাক্টর আজকের দিনে দাঁড়িয়ে যা যা আমরা অ্যাডভান্স গেজেট গুলো দেখি তার মধ্যে নাইনটি পার্সেন্ট গেজেটের মধ্যে কোনো না কোনো ভাবে সেমিকন্ডাক্টর ইউজ করা হয়। মোবাইল থেকে শুরু করে ল্যাপটপ থেকে শুরু করে যে কোনো জায়গায় যে কোনো মেশিনের মধ্যে আমরা সেমিকন্ডাক্টর দেখতে পাই। এই সেমিকন্ডাক্টরের চিপ ছাড়া পৃথিবীতে আমরা প্রায় কোনো রকমেরই অ্যাডভান্স গেজেট ইউজ করতে পারি না। কোথায় তাহলে স্যার এটার ইউজটা কোথায় হয়? ইউজ যদি আমি বলি, আজকে মোবাইলে ইউজ হয়, ল্যাপটপে ইউজ হচ্ছে, কোনো রকমের ইভি বা ইলেকট্রনিক্স ভেহিকল যেগুলো, সেটা বাইক হতে পারে বা কোনো রকমের কার হতে পারে, সেখানে ইউজ হচ্ছে, কোনো স্যাটেলাইটে হতে পারে, কোনো ওয়াশিং মেশিন বা কোনো রকমের ফ্রিজারে সেখানে ইউজ হতে পারে, এরোপ্লেন থেকে শুরু করে ফাইটার জেট পর্যন্ত। এবং এআই নিয়ে যে আমরা এত নাচানাচি করছি, এআই এরও হার্ডওয়্যারের ব্যাকবোন হিসাবে সেই কাজ করছে সেমিকন্ডাক্টর। পৃথিবীর প্রায় প্রত্যেকটা অ্যাডভান্স গেজেট, যেটা আমি বারবার বলছি, সেখানে কিন্তু সেমিকন্ডাক্টরের রোল করছে। তো এইটা ছাড়া আমরা কিন্তু এগোতে পারবো না। এবার আমি যদি বলি কেন বিশ্ববাজার ভারতকে বেছে নিচ্ছে, তার বেশ কয়েকটা কারণ আছে। সবার প্রথমে আমাদের বুঝতে হবে যে ভারতকে বেছে নিচ্ছে মানে কাউকে বেছে নিচ্ছে মানে কাউকে অবহেলা করছে বা কাউকে সরিয়ে দিয়ে কাউকে বাঁচছে। আপনার জীবনে কেউ আসছে, তার মানে কেউ যাচ্ছেও, তার বদলে কেউ আসছে। তো এবার সেই রকম ভাবে কাকে সরানো হচ্ছে? অ্যাকচুয়ালি পুরোপুরি রিপ্লেস করার কথা ভাবাটা একটু মুশকিলের ব্যাপার। সেটা একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যায়, সেই ট্রানজিশন পিরিয়ডটা একরকম চলছে এখানে। তাহলে কার থেকে এই ট্রানজিশন পিরিয়ডটা চলছে? এই ট্রানজিশন পিরিয়ডটা চলছে মেইনলি চায়নাকে সরিয়ে।
চায়না পুরো বিশ্ব বাজারে, সেটা ইউরোপিয়ান কোনো দেশ হোক, সেটা আমেরিকা হোক, সেটা জাপান, সাউথ কোরিয়ার মতো দেশ হোক, যে কোনো জায়গায় যদি দেখি তাহলে সেখানে এই সেমিকন্ডাক্টরের এক মানে একমাত্র সাপ্লায়ার বলা যায়, প্রায় সেভেন্টি থেকে এইটটি পার্সেন্টের উপর সাপ্লাই কিন্তু চায়নাই করে থাকে। এখন ইন্ডিয়াকে পুরোপুরি বেছে নিচ্ছে সেটা বলবো না, কিন্তু তার বদলে China plus one, plus one মানে কি, চায়নার সঙ্গে কাউকে একটা অপশন হিসাবে ইউএসএ বলো, জাপান বলো, বলা যাক, বা সাউথ কোরিয়া বলা যাক, বা ইউরোপিয়ান কোনো দেশ বলা যাক, ইতালি, ফ্রান্স, জার্মানির মতো কোনো দেশ, তারা কিন্তু অপশন হিসাবে আরেকজনকে রাখতে চাইছে এবং সেখানে প্রথম চয়েস হচ্ছে ইন্ডিয়া। কেন ইন্ডিয়া প্রথম চয়েস সেটাও তো বুঝতে হবে। আমার দেশ ভারত, আমার দেশ আমার কাছে খুব প্রিয়, আপনাদের সবার কাছে খুব প্রিয়, কিন্তু কেন আমি আমার দেশের কথাই বলছি? যুক্তি থাকবে কিছু, যুক্তি আছে। স্টেবল গভর্নমেন্ট, একটা গভর্নমেন্ট যখন পনেরো কুড়ি বছর ধরে রুল করছে বা তার একটা কনসিস্টেন্ট গ্রোথ দেখা যাচ্ছে, তখন সেই গভর্নমেন্টের ওপরে অবশ্যই পৃথিবীর বাকি দেশগুলোর একটা ভালো নজর থাকবে। মেজর সাবসিডি থাকছে। সাবসিডি বলতে কি, ফিফটি পার্সেন্টের ওপরে যদি কোনো চিপ ফ্যাক্টরি তৈরি হয়, বিশেষ করে সেমিকন্ডাক্টর চিপ বলতে চাইছি, তাহলে সেখানে ফিফটি পার্সেন্টের ওপর দেখা যাচ্ছে সাবসিডি আছে। বিশাল বড় মার্কেট, পৃথিবীর থার্ড লার্জেস্ট কনজিউমার যদি বলা হয় ইলেকট্রনিক্সের, যার ব্যাকবোন হিসাবে সেমিকন্ডাক্টর কাজ করছে, সেটা কিন্তু ভারত। হাইলি স্কিল্ড ইঞ্জিনিয়ার রয়েছে, হ্যাঁ, সুযোগের অভাবে বহু ইঞ্জিনিয়ার বিদেশে চলে যাচ্ছে। আজকে আমরা যদি গুগল দেখি, মাইক্রোসফট দেখি, বেশ বড় বড় কোম্পানিগুলো, মাস্টার কার্ড দেখি, এদের বিভিন্ন বিদেশি কোম্পানিগুলোর সিইও, এমডি, চেয়ারম্যান কিন্তু হয়ে বসে আছে ভারতীয়রাই। তার মানে ভারতের কিন্তু এখানে স্কিলের অভাব নেই, engineering skill, technical skill, knowledge কোনোটারই অভাব নেই। সাত হাজার ছয়শো কোটি টাকার ওপরে semicon mission পাস হয়েছে ইন্ডিয়াতে, মানে এইটা ইনভেস্টমেন্ট করবে গভর্নমেন্ট। আর গভর্নমেন্ট নিশ্চয়ই এমন কোথাও ইনভেস্ট করবে না যেখানে ফিউচার দেখতে পাবে না। তার মানে বোঝা যাচ্ছে পজিটিভ কিছু রিপারকেশন আসতে চলেছে এবং তার যথেষ্ট ভ্যালিড কারণ আমরা দেখতে পাচ্ছি। এবার যদি আরো একটু ব্যাপারটাকে বাড়াই, যে আমি যদি প্রুফ সহ বলি, প্রুফ লাগবে, ফ্যাক্টের জায়গায় সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি হয়েছে সেটা বলুন। কয়েকটা ফ্যাক্ট তাহলে আসি। Tata fab আজকে যদি গুজরাটে বলি, গুজরাটের ধোলেরায়, ধোলেরা বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু ইলেভেন বিলিয়নের ইনভেস্টমেন্ট এসছে টাটার তরফ থেকে। টোয়েন্টি এইট ন্যানোমিটারের চিপ, যেটা সবচেয়ে ডিম্যান্ডিং চিপ, সেই চিপের ওপরে কোথায় ইউজ হচ্ছে? ইভিতে ইউজ হচ্ছে, আইওটিতে ইউজ হচ্ছে, অটোমোবাইল সেক্টরে ইউজ হচ্ছে, এইসব জায়গায় কিন্তু এটা চিপটা ইউজ হচ্ছে। মাইক্রন প্ল্যান্ট ভারতের প্রথম সেমিকন্ডাক্টরে আমেরিকান প্ল্যান্টের বলা যায় ইনভলভমেন্ট, টাটার সঙ্গে ব্যাপারটা হয়েছে, কোলাবোরেশনে হয়েছে। এইটাও হয়েছে সানন্দ বলে একটা জায়গা আছে, সেটা গুজরাটে, সেখানেই হয়েছে। প্রায় two point seven five billion ডলারের, billion, I am not talking about million, বিলিয়নের কথা বলছি। এত বিলিয়ন ডলার কনভার্ট করে কমেন্ট করে জানাতে পারো যে ইলেভেন বিলিয়ন আর two point seven five million billion মিলিয়ে কত, আর এই সাতাশ হাজার কোটি মিলিয়ে টোটাল কত টাকা দাঁড়াচ্ছে, কমেন্ট করে জানিও। মেমোরি চিপ প্যাকেজিং এর জন্য মেনলি এটা তৈরি হচ্ছে। টাটা এটিএমপি আসামে তৈরি হচ্ছে, ফাংশনাল নয়, ফাংশনাল খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সাতাশ হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট, প্রায় বলা হচ্ছে পঁচিশ হাজারের বেশি ডাইরেক্ট জব, ডাইরেক্ট জব হবে। ডাইরেক্ট জব মানে এটাকে আমি আসবো, ডাইরেক্ট আর ইনডাইরেক্টের মধ্যেও আসবো। ডাইরেক্ট মানে যারা একদম সরাসরি যেখানে কাজ করবে, ব্যাপারটাতে আমি একটু আসি, সেই ব্যাপারটা একটু ওয়েট করে যাও, আমি বলে দিচ্ছি ব্যাপারটাকে। বিশ্বের প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ইন্ডিয়ার চিপ ডিজাইনিং পাওয়ারটার কথা যদি বলি, চিপ ডিজাইনিং ওয়ার্ক কিন্তু ইন্ডিয়াতেই করা হয় বিশ্বের। আমি আবারও বলছি, চায়না যেটা করে সেটা এক্সপোর্ট করে, কিন্তু ডিজাইনিং এর পার্টটা কিন্তু ইন্ডিয়াতে হচ্ছে sixty to seventy percent designing এর পার্ট। বড় বড় কোম্পানি, যে কোম্পানিগুলোর নাম আমরা টেকনিক্যালি বা যারা মোটামুটি কম্পিউটার, মোবাইল এইসবের সঙ্গে যুক্ত একটু আইডিয়া আছে, Intel, Nvidia, Qualcomm, A M D, MediaTek, এসব বড় বড় কোম্পানি যারা আছে তারা সবাই কিন্তু এই ডিজাইন সেন্টার হিসাবে ভারতকেই বেছে নিচ্ছে বারবার। কেন? এবং তাদের প্রত্যেকের এখানে ডিজাইনিং এর সেন্টার রয়েছে। দুটো কারণ, ইন্ডিয়াতে লেবার কস্ট কম, ইন্ডিয়াতে ট্যালেন্ট আছে, এবং ইন্ডিয়াতে সেই পোটেনশিয়ালটাও দেখা যাচ্ছে, মার্কেট আছে, যারা করবে সেই দক্ষ শ্রমিক আছে, কম চিপ লেবার আছে, তাহলে why not India? India যদি বলা হয় home to the world of top world semiconductor designing ট্যালেন্টে ইন্ডিয়াতেই রয়েছে, সবচেয়ে বেশি ট্যালেন্ট ইন্ডিয়াতেই রয়েছে সেমিকন্ডাক্টর যদি বলা হয়। টোটাল ইনভেস্টমেন্টের কথাই যদি আসি, প্রায় দেড় থেকে ওয়ান পয়েন্ট সেভেন লাখ কোটি টাকা, লাখ টাকা নয়, কোটি টাকা নয়, লক্ষ কোটি টাকা। আমি যদি লিখি তাহলে one seven zero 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 zero, এটা হচ্ছে একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, এটা লক্ষ হলো। এত টাকা, এত টাকা, এত টাকা, এই পরিমাণ টাকা ইনভেস্টমেন্ট হবে। কতগুলো শূন্য শুধু কাউন্ট করো, জাস্ট ইমাজিন। এই পরিমাণ টাকা অলরেডি কমিটেড হয়ে গেছে, মানে হবেই এটা, এটা বাড়বে ইনভেস্টমেন্ট দিনের পর দিন, উত্তর উত্তর বাড়বে। মাল্টিপল ফ্যাব, এটিএমপি ইউনিট এখানে কন্ডাক্ট হচ্ছে বা তৈরি হচ্ছে। ইন্ডিয়া সেমিকন্ডাক্টরের হাবের একটা রাইজিং সেন্টার বলেই আমরা মনে করতে পারি এই মুহূর্তে দাঁড়িয়ে। এবার আমি যেটা আসছিলাম কিছুক্ষণ আগে সেটা আরেকবার ফিরে আসি, ডাইরেক্ট আর ইনডাইরেক্টের ব্যাপারটা আসি। ডাইরেক্ট বলতে কি বোঝাচ্ছি, ইনডাইরেক্ট বলতে কি? ডাইরেক্ট বলতে যারা ডাইরেক্ট টেকনিক্যাল কাজের সঙ্গে যুক্ত, সেমিকন্ডাক্টর ইঞ্জিনিয়ার যারা আছেন, চিপ ডিজাইনার যারা আছেন, প্রসেসর যারা তৈরি করবেন, ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ যারা আছে, ইসিই তে যারা আছে, এইরকম যারা কাজের সঙ্গে যুক্ত। ইনডাইরেক্ট বলতে আমি কি বোঝাচ্ছি, যারা কনস্ট্রাকশন, একটা বিল্ডিং তৈরি করতে হবে, সেই কনস্ট্রাকশন, লজিস্টিক, এবং সেই বিল্ডিং কনস্ট্রাকশন আরো অনেকগুলো পার্ট আছে, প্লাম্বিং এর পার্ট আছে, ইলেকট্রিসিটির পার্ট আছে, ফল সিলিং এর জন্য, ডিজাইনিং এর জন্য সিভিল ইঞ্জিনিয়ার লাগবে, সেসব ইনডাইরেক্ট কনস্ট্রাকশনের পার্টে। লজিস্টিক দরকার, সাপ্লাই চেন দরকার, পিসিবি অ্যাসেম্বলি দরকার, রুম মেনটেনেন্স দরকার, আরো কত কিছু দরকার, সেগুলো ইনডাইরেক্ট, ডাইরেক্ট নয়। যদি আমি ডাইরেক্ট ইনডাইরেক্ট মেলাই, প্রায় তিন লাখের বেশি চাকরি দু হাজার তিরিশের মধ্যে শুধু এই একটা ফিল্ড জেনারেট করবে, একটা ফিল্ড, অনলি সিঙ্গেল ফিল্ড। আজকে ইন্ডিয়া কেন এত গুরুত্বপূর্ণ, তাতে একটা বড় কারণ হচ্ছে ইন্ডিয়া কিন্তু নিজের তাগিদেও এটা করবে। তার কি কারণ, বর্তমানে ইন্ডিয়া প্রায় দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট চিপ ইম্পোর্ট করে। সেই ইম্পোর্ট করার মানে ডিপেন্ডেন্সি অনেক বাড়ছে ইম্পোর্টের উপরে, স্ট্র্যাটেজিক্যাল কিছু সিকিউরিটির ব্যাপার থাকে, বাইরের থেকে এত কোর জিনিসটা ইম্পোর্ট করলে সেখানে সিকিউরিটির একটা ব্যাপার হয়। বর্তমান ভবিষ্যৎ যদি দেখি এআই, ইভি, রোবোটিক্স এইগুলোর ওপরেই চলছে, আসবেও, তো সেগুলোর জন্য এই চিপের ব্যবহার আরো বাড়বে। তাহলে ইন্ডিয়া নিজের তাগিদেও এটা করবে, এই হাবগুলো তৈরি করা। কিছু চ্যালেঞ্জেস আসবে, যে কোনো বড় কাজ করতে গেলে চ্যালেঞ্জ আসবে। সেটা কি, সেমিকন্ডাক্টর ফ্যাক্টরির জন্য একটা হাই কস্টিং, যদিও সেটার জন্য বিদেশি ফান্ড আসছে, টাটার থেকে অনেক ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, ইন্ডিয়ান গভর্নমেন্ট প্রচুর ইনিশিয়েটিভ নিচ্ছে, হোপফুলি এই সমস্যাটা কেটে যাবে। স্কিল ট্যালেন্ট শর্টেজ, যেটা আমি বলছিলাম যে আমাদের ইন্ডিয়াতে ট্যালেন্ট তো আছে, তারা বাইরে চলে যাচ্ছে প্রচুর, সেই শর্টেজটা যখন দেখবে তারা এখানে পোটেনশিয়াল আছে, তারা বাইরে যাবে না। বিদেশি কোম্পানি যদি এখানে আসে, সরকার যদি ব্যাকআপ দেয়, তাহলে তারা বাইরে যাবে না, সহজ হিসাব। হিউজ ওয়াটার আর পাওয়ার রিকোয়ারমেন্ট, এটা একটা জেনুইন চ্যালেঞ্জ।
যে কোনো ফ্যাক্টরি তৈরি করতে গেলে ওয়াটার এবং পাওয়ার রিকোয়ারমেন্ট প্রচুর দরকার। সেই ব্যাপারটা নিশ্চয়ই কিছু একটা ভাবা হবে, হচ্ছে যখন এত বড় বিদেশি কোম্পানিগুলো এত কোটি কোটি টাকা সরকারের মুখ দেখে বা এমনি এমনি দিচ্ছে না, তারাও ব্যাপারটা বুঝেই এসছে। আর একটা পুরো ইকোসিস্টেম, যেটা আমি বললাম একটা ট্রানজিশন ফেজের মধ্যে দিয়ে যেতে হবে, আস্তে আস্তে ব্যাপারটা আরো ভালো হবে। তো সেই যে ইকোসিস্টেম সেটা তৈরি হতে সামান্য কিছু টাইম লাগবে, আশা করা যায় সেটাও খুব তাড়াতাড়ি আমরা একটা ফাইনাল স্টেজে দেখতে পাবো। কনক্লুড যদি করি তাহলে গ্লোবাল সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে, পাওয়ারের ক্ষেত্রে, পাওয়ার হাউস হওয়ার ক্ষেত্রে ইন্ডিয়া একটা ভালো রকমের জার্নি কভার করে ফেলেছে, কিছুটা পথ এখনো বাকি আছে। আশা করা যায় আঠাশ থেকে তিরিশ সালের মধ্যে আমরা এটা একটা ভালো ফিউচার দেখতে পাবো। এর ফলে চাকরি থেকে শুরু করে ইন্ডিয়ার ইম্পোর্ট কমবে, এক্সপোর্ট বাড়বে, অর্থনীতি এখান থেকে উন্নত হবে, প্রচুর লোক চাকরি পাবে, ইকোনমি যেই পরিমাণে জিডিপি গ্রোথ হচ্ছে আরো গ্রোথ বাড়বে, স্টেবিলিটি বাড়বে, ইকোনমির উপরে একটা প্রচুর পজিটিভ একটা ইম্প্যাক্ট আসবে। তো আমরা এই ব্যাপারটা নিয়ে পজিটিভ ভাবনা চিন্তা রাখতে পারি। আশা করা যায় আমরা খুব তাড়াতাড়ি এর সুফল পাবো, আমরা প্রচুর এখান থেকে জবের ভ্যাকেন্সি বেরোবে, ইনডাইরেক্ট এবং ডাইরেক্ট যেটা বললাম, এবং ইন্ডিয়া আবার ওয়ার্ল্ডে নাম্বার ওয়ান সুপার পাওয়ার হয়ে যাবে। এই আশা রেখেই আমাদের এই ভিডিওটাকে আমি এখানে শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। আপনারা চেষ্টা করবেন সবার সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে নিতে, যাতে ভারতের এত বড় একটা জার্নি সবার মধ্যে ছড়িয়ে পড়ে সেই আইডিয়াটা। এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। নমস্কার।